দেখলাম সবাই প্রায় মানে করুক না কেন দেখবেন বাবা রে বাবা বললেন মা রে মা বলে জড়া ধরো জড়া পাটা জড়া ধরসে দেখবেন ওই মা ওই সন্তানের উপরে রাগ করে থাকতে পারে না পারে না আল্লাহ তালা জানা দেন এই আমি আমার ইবাদত করার জন্য বলছি সাথে সাথে তোর বাবা মা যার মাধ্যমে ধরে পাঠাইলাম তাদেরও হক আদায় করার জন্য বলছি তাদের হক আদায় না কইরা যদি তার বাবা মার পাউ ধইরা কান্দস তাহলে বাপ মা যদি তরে মা ফইরা দিতে পারে শুনে রাখ আমি তো এমন গফফার আমার হাত যদি আদায় না করো আর এখন যদি বুঝতে পারো আজকে থেকে একবার যদি আমারে গফফার যদি তুই চোখের পানি ছেড়ে দিতে পারস আমি আল্লাহ তাআলা ওই তোর মা থেকে হাজার গুণ বেশি mohabbat করে রে বান্দা আমি আল্লাহ তাআলা তোর जिंदगी के गुनाह गुनाह করে দেব আমার ভাইরা এই জামা আজ মৃত্যুর কি সময় আছে এমন কি কেউ বলতে পারবে না আগামী কাল আমি মরব সে সে আজকে দুনিয়ার জমিনে নাই তার স্ত্রী আছে কিন্তু সে আজকে ভিক্ষা বৃত্তি করে বেড়ায় অথচ তার একজন তাগড়া যুবক সন্তান আছে বিদেশে থাকে বিদেশে এমন সন্তান হতে পারে যেই সন্তান রেখে আজকে ভিক্ষা করতে হয় এমন সন্তান দিয়ে কি হবে সন্তানরা যদি কিছু টাকা পাঠাইতো তাহলে মায়ের আর ভিক্ষা করার দরকার ছিল নিজের বদনাম নিজের টানে শুনতেছে ওই মালি ডেকে এমন সন্তান নাফরমান ফারমান যুবকে আমার জীবনে যদি পাইতাম ওই যুবকে আমি এই দা দিয়ে আর কাল্লাটা দিয়ে খন্ড করে ফেল করে ফেল এমন না নাম নিজের গানে যখন শুনতেছে যুবক নিজেকে কন্ট্রোল রাখতে পারে না এত কফল বাবার চেহারা দেখতে না যে বাবা কৃষি কাজ করে আমারে বিদেশ পাঠাইছে আজকে বিদেশ গিয়ে লক্ষ লক্ষ টাকা কামাই করছি বিবির পিছনে দেখতে পাই না শেষ শোনা কি মস্ত কি এখন যুবক ডেকে যুবক তাহলে ওই মহিলার বাড়ি কোথায় বলতে পারবেন পারবেন বলে বলে মালিনিজেও বুঝতে পারলেন মনে হয় ওই মহিলারই সন্তান হবে সন্তান হবে বলে বলে মর্ত ভাগিনী সারাদিন ভিক্ষা ভিত্তি করে সন্ধ্যা হইলে ওই যমকের বাস সুপার নিচে একটা চপড়ি আছে ওই জফড়ির নিচে গিয়ে সন্ধ্যা বেলাও করে মাগরিবের নামাজ আদায় করে মাগরিবের নামাজ আদায় করে মুসল্লাতে বসে থাকে অনেক দিন দেখেছি মাগরিবে নামাজ আদায় করে মুসাল্লায় জিকির আযকার করে দোয়া করে বহুত শুনেছি সে দোয়া করেছে মালিক আমার সন্তান আমারে ভাত না দিলে কি হবে ও মালিক আমার সন্তানরে তুমি বিদেশের বাড়িতে ভালো রাখো আর দোয়া করে

পাঁচশো পা সে গিয়া ঘরে দোকান শ্বাস পায় না কোন মত যায় মুক্তা দেখাবো রে মা কান্না করতে করতে আন্দা হয়ে গেছে চোখে দেখে না মা কান্না করতে করতে অন্ধ হয়ে গেছে চোখে দেখে না এবার মহিলা চলে আসলো জুফির মধ্যে ঢুকে পড়ল জুফির মধ্যে ঢুকে পড়ে নামা এবার উজু করলেন উজু করে নামাজ পড়লেন নামাজ পড়লেন নামাজ পড়ে না এসা পর্যন্ত দোয়া ইস্তেগফার পড়তেছে মালিকের কাছে দোয়া আরম্ভ করছে দুই হাত উঠাইয়া ও মালি আমার সন্তান রে আমারে ফিরে দাও আমার কামাই খাওয়ার কোন শখ নাই পরজনে ভিক্ষা করে আরে খাও কেন মালি আমি এমন একজন হত বাগেনি মহিলা আমার নাই বলতে কেউ নাই বাবা নাই মা নাই ভাই নাই বোন নাই কেউ নাই আমি যখন দুনিয়া থেকে চলে যাব সাদা কাপনের প্যাকেট হয়ে যাব আমার এক কোলে নিয়া কবরে নামাইবে নিয়া একজন আমার লোকটা ও মালিক আমার sultane আমার একবার দেখা দাও একবার আমার কোলে যা টুকরা আমারে ফিরাইয়া দাও আমার একটু শুনতে আমার কামাই খাবার সব নাই আমার একটু আশা আমার এই সন্তানের একমত মাটি যেন আমার নসিবে আমার এই সন্তানটা যেন কলে করে ধরে আমার কবরের না আর আমার সন্তানটা যেন আমার জন্য হাত তুলে ধোঁয়া করার সুযোগ আমার সন্তান চাই এই বলে যখন কান্না করে ধোঁয়া করে সন্তান এবার সাহস জুগে গেছে সন্তান বলে আমি তো হাঁটি হাঁটি পা পা করে মায়ের কাছে গেলাম আমি গিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে আমি মাকে জড়াই ধরলাম মা আমি তোমার ওই হত বাধা কপাল সন্তান এসে গেছি মা আমারে মাফ করে দাও আমার জন্য বদ্ধ করল মা আমি অনেক ভুল করেছি মা আমারে মা করে দাও রে মাঝেও কান্না করে মার পা পাগল রে আর কান্না করেস না করে না আমি তো কিছুক্ষণ আগেও তোর জন্য দোয়া করতেছিলাম শেষ মাটি টুকজন তোর মুসিবে হয় আমার নসিবের জন্য তোর মাটিটা আমার নসিব আমি তো আবদ্ধ করি না করে তোরে মাপ করে দিলাম বাবারে তোরে মাপ করে দিলাম দুনিয়ায় মানুষ কারো ভুল করলে বাবা আমার সাথে যত না ফরমানি করুক না কেন বাবা মাকে মা বলে ডাকলে বাবা কে বাবা বলে ডাকলে রে যার বাবা নাই মাঠের মধ্যে कर बाबा नहीं माने हाथ कलन देख।